প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব মনিহারি হিসাব লিপিবদ্ধ করার কৌশল। মনিহারি হচ্ছে ব্যয়। প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্য সম্পাদনের জন্য কাগজ, কলম, pencil, scale, file cover, pin, clip ইত্যাদি দ্রব্যাদি যদি ক্রয় করা হয়, তাহলে মনিহারি হিসাব লিপিবদ্ধ করতে হয়। আমরা লেনদেনের মাধ্যমে দেখতে পাচ্ছি কাগজ কলম ক্রয় 500 টাকা। কাগজ কলমকে যেহেতু মনিহারি বলা হয়, আর মনিহারি হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাহলে আমরা লিখব মনিহারি হিসাব ডেবিট। এবং কাগজ কলম ক্রয় করলে অবশ্যই নগদ অর্থ হ্রাস পায়। কারবার থেকে নগদ অর্থ হ্রাস পেলে নগদ অর্থর নাম সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিট হয়। এই কারণে আমরা লিখব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মনিহারি হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে তা ডেবিট হয়। নগদান হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিট হয়। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, ফাইল কভার ও ক্লিপ ক্রয় 1000 টাকা। ফাইল কভার ও ক্লিপ ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। ফাইল কভার ও ক্লিপকে মনিহারি হিসাব বলা হয়। তাহলে মনিহারি হিসাব হচ্ছে ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে তা ডেবিট হয়। তাহলে আমরা লিখব মনিহারি হিসাব ডেবিট, ব্যয় বা খরচ বৃদ্ধি, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। মনিহারি দ্রব্যাদি ক্রয় করলে অবশ্যই নগদ টাকা চলে যায়, আর নগদ টাকার নাম হচ্ছে সম্পদ, সম্পদ চলে গেলে তা ক্রেডিট হয়।